সূর্যই যাদের মুখে দুটো অন্ন তুলে দেয় দুবেলা, আবহাওয়ার খামখেয়ালিপানায় তাদের মাথায় হাত। বুধবার থেকে রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু রয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের সবকটি জেলায় এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও আশেপাশের জেলায় ঝড় বৃষ্টি হয়েছে বেশি। কোথাও কোথাও শিলাবৃষ্টিও। হাওয়া অফিসের কথা অনুযায়ী এই স্পেল শনিবার পর্যন্ত জারি থাকতে পারে। বাঁকুড়া ও পূর্ব বর্ধমান জেলার বেশি কিছু জায়গায় বজ্রবৃষ্টি চলছে। পুরুলিয়া জেলাতেও বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, তবে এখনও কোথাও তীব্র বজ্রপাত হয়নি। এই মেঘ দুর্বল না হলে আরও মেঘ তৈরি হলে আজ রাতে হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর ও আশেপাশের জেলায় বজ্রবৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের আগাম এই সতর্কতা মাথায় রেখেই নদিয়ার শান্তিপুর এলাকায় বিভিন্ন তাঁতশাড়ি মাড় করে জীবিকা অর্জন করে বিপুল সংখ্যক পরিবারেরা। গতকাল রোদ থাকতেই কাজে ব্যস্ত ছিল চূড়ান্ত পর্যায়ে। তারা জানিয়েছিলেন, ঝলমলে আকাশ এবং সূর্যের প্রখরতা না থাকলে তাদের কাজ বন্ধ হয়ে যায়। প্রকৃতি নির্ভর এই পেশার মানুষজন নাওয়া খাওয়া ভুলে কাজে ব্যস্ত ছিলেন। তারা বেশিরভাগ ক্ষেত্রেই অতীতে ছিলেন তাঁতশিল্পী। হস্তচালিত তাঁতের পরিস্থিতি ক্রমশ রুগ্ন হয়ে পড়ায় আধুনিক যন্ত্রচালিত রেপিয়ার কিংবা মিলের যথেষ্ট ব্যয় সাপেক্ষ মেশিন কিনতে না পেরে সুরাট থেকে আসা শাড়ি মাড় দেওয়ার মতন নতুনভাবে জীবিকা অর্জন করছেন তারা। তবে প্রথম প্রথম এই পেশায় লোক সংখ্যা কম থাকার কারণে মজুরি ছিল বেশি। এক একটি শাড়িতে 25 থেকে 30 এবং 35 টাকা পর্যন্ত। বর্তমানে মাড়ের প্রধান উপকরণ সাগুর যেমন দাম বেড়েছে, তেমনি কমেছে মজুরি। বর্তমানে 20 টাকা প্রতি কাপড় হিসেবে সারাদিনে পরিবারের দু তিনজন অক্লান্ত পরিশ্রম করে 30টি কাপড় মাড় দিতে পারেন। তবে আনুষঙ্গিক খরচ হয় 10 টাকা, অর্থাৎ দু তিনজন মিলে প্রতিদিন উপার্জন করেন মাত্র 300 টাকা। তার মধ্যে প্রকৃতির খামখেয়ালিপনা তো রয়েছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
20 বছর ধরে যুক্ত আছি এই কাজে।
আগে কি করতেন?
আগে লেখাপড়া করতাম, লেখাপড়া ছেড়ে দিয়ে।
তাঁত বুনতেন কোনো কোনো?
হ্যাঁ, তাঁত বুনেছি। তাঁত বোনার পরে যখন এটা হয়,
তা তাঁতের কি
তাঁতের পরিস্থিতি খুব খারাপ শান্তিপুরে, সেই কারণে ছেড়ে দিয়ে এখন এই করছি।
সেই কারণে কি ছেড়ে দিয়েছেন?
বিদেশ থেকে সুরাট থেকে কাপড় আসছে।
হুম
আমাদের বাংলাতে কোনো কুটির শিল্প উঠেই গেল, দিয়ে এখন মার দিয়েছি।
হুম। এগুলো কি মার দিচ্ছেন আপনারা?
সুরাট থেকে আসে না, এটা না থাকলে আমাদের এটাও হতো না কাজটা।
বলছি দাদা, সামনে তো বৃষ্টির ওয়েদার, তার আগে কি
এই ওয়েদার এখন যা হবে করে রাখতে হবে, বৃষ্টির সময় তো কাজ হবে না।
তার জন্য শেষ মুহূর্তে
প্রতিদিন কটা করে শাড়ি মার দেওয়া যায়?
60টা, 50টা 60টা হয়।
50টা।
50-60টা।
হ্যাঁ,
আচ্ছা, শান্তিপুর,
হুম,
তো কী করে হবে? শান্তিপুরে তো কোনো প্রোডাকশনের শাড়িই নেই।
তাহলে এই যে সমস্ত,
এখন সুরাট থেকে যেটা আসছে তার থেকে কম দামে পাচ্ছে।
তাহলে কি শান্তিপুরের তাঁত শিল্প শেষ?
আমাদের শান্তিপুরে তাঁত শিল্প শেষ হয়ে গেছে।
সে মার করা বাবদ পয়সা পান না মজুরিটা পান শুধু?
আমরা শুধু মজুরিটা পাই,
আচ্ছা, আর তার সাবু বা অন্যান্য কিছু
ওগুলো নিজের খরচা করতে হয়।
কত করে মজুরি দেওয়া হয় আপনাদের প্রতি শাড়িতে?
20 টাকা করে প্রতি শাড়িতে, 20 টাকা করে। এবং খরচ আছে 10 টাকা।
সাবু টাবু বা অন্যান্য কিছু দাম কি বেড়েছে এখন?
সাবু টাবু সব কিছু খরচা।
কি কি
হ্যাঁ, এখন 70 টাকা করে সাবু কিলো।
তাই ওদিক থেকেও তো আপনাদের তো তাহলে তো যা পারিশ্রমিক পান তাতে তো সম্ভব না।
দাম বেড়েছে?
না না, হয় না। একটা কাপড় 20 টাকা দিলে তোমার 11 টাকা খরচই হয়ে যায়, 9 টাকা থাকে,
এই সামনেই বর্ষাকাল, তো আপনাদের ধরুন সেই সময় কাজ পুরো বন্ধই থাকে হিসাব মতো, কীভাবে চলে তখন?
পুরো বন্ধ হয়ে থাকে। সেভাবে এখন যা কিছু থাকে হয়তো সেভাবে কষ্ট মষ্ট করে চলতে হয়।
ওই জন্য এখন খুব কাজের চাপ নাকি?
কাজের চাপ দিয়ে না, কাজের চাপ নেই, এইভাবে করতে হয়। বাজার তো খুবই খারাপ শান্তিপুর।
পরিবারে কি সকল সদস্য মিলেই করেন এটা?
হ্যাঁ, সকল সদস্য মিলেই করি।
কে কে আছে আপনার পরিবারে?
এই আমি আর আমার বাড়ির লোক,
আর ছেলে মেয়ে পড়াশোনা করে তারা?
ছেলে মেয়ে আছে, পড়াশোনা করে।
কী নাম আপনার?
আমার নাম রঞ্জিত বিশ্বাস, এই শ্যামচাঁদ ঘাট।
কোথায় বাড়ি?
আগে তাঁতেরই কাজের মধ্যে যুক্ত ছিলাম, তাঁতেরই কাজ করতাম।
কী কারণে?
এখন এই মাঠটার করি।
কী কারণে মানে তাঁতের কাজ করেন না কেন এখন আর?
না, তাঁতের কাজ যে করি না, তাঁতে শান্তিপুরে যে তাঁতের ইয়ে মানে একটা প্রোডাকশন হতো, তাতে এখন লাভ টাভ নেই। এখন এই কাপড় মার করেই খাই।
এগুলো কি শাড়ি?
এইগুলো সুরাটের থেকে এসছে, বাইরের শাড়ি, এইগুলো মার করি।
কত করে মজুরি পান এটা?
এইগুলোই এখন 20 টাকা করে দেয়। দিন দিন রেট কমেই যাচ্ছে।
কটা করে হয়?
এই দিনে 50-60টা করে হয়, দুজনা লাগে বাড়ি।
আর মাঠটার সব আপনাদের খরচে?
হ্যাঁ, মাঠটা সব আমাদের কাছে।
যে 20 টাকা খরচ,
না না না, ওই মোটামুটি খাওয়া দাওয়া চলে যায়।
হ্যাঁ, বুঝ,
শাড়ি চলছে না মার্কেটে, সুরাটের এই শাড়িটা চলে এসছে এখন শান্তিপুরে পুরোটাই।
তাহলে এই যে খরচ আছে তাড়াতাড়ি করে এবং তার আগে কি
না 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 না, হ্যাঁ, এখন তোড়জোড়, বর্ষাকালে তোড়জোড় নেই, কাজ হবে না।
বর্ষাকালে তো কাজ হবে না, তার জন্য তার আগে যত।
এখন একটু কাজের একটু তোড়জোড়, হুটোপাটা করে করতে হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম অপূর্ব বিশ্বাস, চরজিরা শ্যামচাঁদ ঘাট।
এই জায়গাটার নাম?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।